হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো, সকালবেলা উঠে আমরা ঘুম থেকে উঠেই দিদিদের বাড়ি আর পাশে মঙ্গল পাণ্ডে পার্ক, তো ওখানেই আমরা সবাই যাচ্ছি। আর যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটটা একটু ঘুরে আসবো, আর গঙ্গার ঘাটে একটুখানি যাব জল আনতে। তো এইগুলোর উদ্দেশ্যেই সকাল সকাল বেরিয়েছি, আর 8টার দিকে বন্ধ করে দেবে পার্ক, তো ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি। তো দেখো পার্কের মধ্যে ঢুকে পড়েছি, আর পার্কের মধ্যে ঢুকে মনটা বেশ ভালো হয়ে গেছে। সকাল সকাল চারিদিকে দেখো সবুজ আর সবুজ, বেশ ভালোই লাগছে। তো অনেকে যারা এখানে আছে তারা মানে পাশাপাশি লোকজন, তারা ফুল তুলতে এসছে। তো দেখো পার্কে এসে এই যে আমার পুকু একটুখানি এটা ওটা একটুখানি চড়ে নিল, একটু স্লিপ দোলনা এগুলো একটুখানি চড়ে নিল। তো তারপরে আমরা সবাই মিলে একটুখানি দোলনা চড়লাম। আর এখানটায় উঠে বেশ মানে পাহাড়ে উঠেছি এরকম একটা ফিলিংস হচ্ছে। পুকু ওখান থেকে যেতে পারছিল না, তো এখান থেকে আস্তে আস্তে ওকে নিয়ে আসলাম। তো এখানে একটুখানি কিছুক্ষণ থাকার পরে আমরা যাব এবার গঙ্গার ঘাটে। তো তারপরে <laughs> এখানে একটু বুবুন আর আমি একটুখানি এটা চড়ছিলাম। তো দেখো তারপরে চলে এসেছি গঙ্গার ঘাটে, আর ভিউটা দেখো jast wow. মানে এপার থেকে ওপারে কালকে আমরা গেছিলাম, ওপারটা হচ্ছে শ্রীরামপুর। তো আর নৌকাটা আছে, বেশ দারুণ লাগছে সকালবেলা, আর আস্তে আস্তে সূর্যটা উঠছে আর কি। তো ওই দিকটা দেখো দারুণ লাগছে। তো এখানে সবাই গঙ্গার ঘাটে এসে যারা দিদিদের বাড়ি এখানে আশেপাশে আর্মি ট্রেনিং হয়, তো ওরা এসে এখানে মর্নিং ওয়াক করে, জিম করে, তো এগুলোই আর কি। আর তো আমরা এখানে কিছু ফটোশ্যুট করলাম, তারপরে কিছু রিল বানালাম। তো এখন যাচ্ছি হাজব্যান্ড গেছে একটু সামনের দিকে, তো ফোন করে ডাকলো, তো আমরা ওদিকেই এখন যাচ্ছি। আর সবে সবে রোদটা উঠছে, আর আজকে বিকেলে আমরা চলে যাব, তো ওই জন্য একদম সময় নেই, ওই জন্য সকাল সকাল এখানে চলে এলাম। আর তো তারপরে দেখো এখন হচ্ছে জোয়ার হয়েছে, আর জোয়ারের এই মানে গঙ্গার জলটা নিয়ে যাব বাড়ি। তো সেই জন্য কয়েকটা মানে ভরে নিলাম ড্রামের মধ্যে। আর মা ওদিকে চান করেছে আর পুকু চান করেছে, আর জামা কাপড় সেরকম আনা হয়নি, তো ওই জন্য আমরা চান করলাম না। তো তারপরে মা এখানে এসে দেখো এখানে শম্ভুনাথের মন্দিরে এখানে মা জল ঢাললো। তো তারপরে বাড়ি এসে দিদি দেখি যে লুচি ঘুগনি এগুলো করেছে সকালে টিফিন। তো দেখো এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর তারপরে দিদি দুপুরবেলা বসিয়ে দিয়েছিল বিরিয়ানি। আর ব্যারাকপুরে কিন্তু মানে আমরা স্টেশন থেকে কিছুটা দিদিদের বাড়ি থেকে একদম কাছেই মানে দাদা বৌদি বিরিয়ানি। তো দিদি মানে বলছিল যে তোরা দাদা বৌদিতে যাবি না বাড়ি করবো। তো ভাবলাম যে আর প্রচণ্ড দুপুরবেলা বৃষ্টি হচ্ছিলো, তো সেই জন্য দাদা বৌদিদের না গিয়ে বাড়ি মানে সবাই মিলে এক জায়গায় খেলাম আর কি। আর দেখো, আর দিদি কিন্তু বিরিয়ানি ফার্স্ট টাইম আমি এরকমভাবে বিরিয়ানী খেলাম, মানে ভাতটা আলাদা করেছে, রাইসটা আর চিকেন কষাটা আলাদা করেছিল, তো কিন্তু আলাদা একটা টেস্ট লেগেছিলো, বেশ ভালোই লেগেছিলো। তো এখন দুপুরে এই যে খাওয়া দাওয়ার সময় দিদি সবাইকে পরিবেশন করে দিচ্ছে। আর আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। তো দেখো আমরা খেতে বসে পড়েছি সবাই মিলে। তো খেয়ে দিয়ে বেশি করে একটুখানি রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়বো। তো দেখো বলতে বলতে আমরা বেরিয়ে পড়লাম। আর এখানটা দেখো চলে এসেছি শিয়ালদাতে। আর এই পাখাগুলো না বেশ অনেক দিন আগে আমি এসেছিলাম শিয়ালদায়, আর মানে এই এলাম। তো পাখাগুলো দেখে প্রচণ্ড ঝড়ের মতো হাওয়া হচ্ছিলো। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা।